বিভিন্ন ধরনের গাড়ি চলে, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। যেদিকে তাকায় এদিকে সুন্দর, এদিকে প্রাকৃতিক দৃশ্য, এদিকে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়। যাদের অবশ্যই ভালো লাগে না, অবশ্যই প্রাকৃতিক পরিবেশ যেদিকে যেদিকে আছে অবশ্যই একটু ঘুরে আসলে অনেক ভালো লাগবে। কেননা নিরিবিল জায়গা, পাখির কিচিমিচি শব্দ, রাস্তার পাশে প্রাকৃতিক গাছের উপরে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, অনেক প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। রাস্তার দুই পাশে অনেক প্রাকৃতিক গাছপালা, অনেক সুন্দর গাছগুলো লাগিয়েছে, ফল ফলাদির গাছ অনেক সুন্দর লাগে। ছোট বড় গাছগুলা সবুজে ঘেরা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই দৃশ্য, এই প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি তো সবাই ভালো লাগবে, কেননা প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য সবারই প্রিয়, সবারই পছন্দ। প্রাকৃতিক গাছপালা না থাকলে আমাদের গাছের ছায়ার নিচে দাঁড়ানোর মতো জায়গা থাকলো না, কেননা গাছপালা মানুষের জীবন, অক্সিজেন গাছপালা দিয়ে থাকে। অনেক সুন্দর লাগে গাছের নিচে দাঁড়িয়ে, শীতল হয়ে যায়, ঠান্ডা বাতাস, ঠান্ডা আবহাওয়া। যত গরমে লাগুক একটু গাছের নিচে দাঁড়ালে অনেক ভালো লাগে, শান্তি লাগে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য? আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা শহর। প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমাদের কুমিল্লা শহর, প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম।
যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর, যেদিকে তাকাবা এদিকে সুন্দর, চারিদিকে সুন্দর, শহরের আশেপাশে আরও সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর জায়গা, সুন্দর দৃশ্য, সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য ছোট বড় সবাই দেখতে পারে, সবাই উপভোগ করা যায়। অনেক সুন্দর একটি পরিবেশ, রোদের পরিবেশ, রোদের আকাশ অনেক ক্লিয়ার পরিষ্কার, অনেক সুন্দর লাগলো। আলোর মাঝে সুন্দর দৃশ্য, রাস্তার পরিবেশ অনেক সুন্দর লাগলো, প্রাকৃতিক পরিবেশ সুন্দর লাগলো, রাস্তার দুই পাশের পরিবেশ, রাস্তার আশেপাশের পরিবেশ অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ।